ভালো দিত এই পুরো ফিসা ফিসা কি আকুন। ডর লাগে।
নমস্কার দে ব্যাকেরে, নমস্কার দে, তোর দেখ পানছি, নমস্কার দে।
নমস্কার, নমস্কার।
সালাম দে হনে। ক তলে তলে তোর পুলার বউ কনে যাইব?
পিসির বাড়ি যাইব, পিসির বাড়ি।
পিসির বাড়ি?
ও পিছে তো যাইব ব্যাপার আর।
মানে ব্যাপারটা কি?
পঞ্চমত।
পঞ্চমূত্র। হ্যাঁ, তাই যে হাজাহাজি কমাসে যাইব। আচ্ছা। জোব জবিয়া বৃষ্টি নামলো, কি অবস্থা, পুরা বৃষ্টি। হ্যাঁ,
ওই তো যে যা আছে ও দি খাই এম রাত্রিবেলা ভাত ই করলে ওই যে ই ডিম দুটো ডিম ভেজে।
ওই তুই কি ক্যামেরা আমি কল উন্না নিয়ে আসছিলাম না।
নমস্কার মা সকলটা, ভালো আছেন সবাই না? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে যে বাড়িতে আবার একটু আইলাম, হ্যাঁ বাড়িটা, হ্যাঁ এটা স্যার ওরা দেখে আপনাকে, তারপরে দুইটা মনের সুখ আর দুঃখের কথা কই। কি বাড়ি করা সাল কি হয়ে গেছে, শ্বশুর বাড়ির ফল, বাড়ি ভরা জঙ্গল। কাহা কথাটা কইলাম, শ্বশুর বাড়ির ফল, বুঝিস, শ্বশুর বাড়ির ফল বাড়ি ভরা জঙ্গল।
হেরা তুই বুঝগা,
না সেটাই কইলাম যে শ্বশুর বাড়ি বেশি দিন থাকলে যে ফলাফল আহে তা বাড়ি ঘরা একেবারে জঙ্গলে ভরে যায়।
হেরা তুই বুঝগা। বোঝাবি
জঙ্গলে নাকি আবার দেখা যায় একেবারে রেশমি ফুল। কি
যাবি কেন?
আমি একটু মির্জাপুর যাম, রক্ত জবা।
হ্যাঁ।
আইসি যে কয়দিন একদিন তো বাড়ির স্যার মুড়ে তো দেখা গেল না, খালি বাড়ির সামনে ঢুকে যাইছি, স্যার মুড়ে তো এইখানে। ওরে বাবা রে, নালু রে তুই আগে যা, আগে যা, যা। এই সাপে কপির মধ্যে আমার আর পিছনে মরছি। ভয়ঙ্কর অবস্থা রে বাবা রে, কি ভয়ঙ্কর। দেখেন মা সকল, কোথায় আমার বাড়ি, কোথায় আছি, কিন্তু গেলেই সাপে দিব ফুস।
বললাম আজকে বাড়ির পিছন মুডটা দেখাই, জঙ্গল তো সামনেরটা দেখাইছি, পিছনে দেখেন রান্নাঘরের কি অবস্থা, কি অবস্থা। ধরতেছে ধরাইছ দেখি না, হাফে দৌড়ে আন দিছে। হয়েছে বুড়োদা, তাহলে রেডি। হ্যাঁ, এই যে এখন বিউটি গেল তার বোনের ওই যে স্বাদ না, ওই যে পঞ্চমূত্র কই ওগুলা দিব। এখন চলে গেল দক্ষিণ অঞ্চলে। এদিকে আবার ওই যে বুড়োদা অর্থাৎ নিপেন্দা, অর্থাৎ আমার মাসির যে ছেলে, হ্যাঁ দীর্ঘদিন ধরে কইতাছে বাইরে আমার একটা ফ্রিজ কেনা দরকার, কিন্তু ভালো মন্দ তো বুঝি না। আসলে কৃষিকাজ করে তো, মানে একটা ইলেকট্রনিক জিনিস কিনবার গেলে তো ওটার মধ্যে ভালো মন্দ ব্যাপার আছে। হ্যাঁ, একটা ফ্রিজ কেনার নিয়ম যেমন কত ওয়াটের গ্যাস, তারপরে ওটা কি কপার না সিলভার, এগুলো তো বুঝবো না। তাই কইলো যে এটা আমার ফ্রিজ কিনে দেওয়া যা, টাকা পয়সা ওই দিব, কিন্তু আমার আর কি দেই কেন জিনিসটা কিনে দেয়া। তাই যখন আমরা দুজনে যামু মাসির বাড়ির ফ্রিজ কেনার লিগে। তা আপনারা দেখেন ফ্রিজটা কিনে নিয়ে আহি, মাসির কি আনন্দ। কারণ এই যে জিনিসপত্র রাখা লাগে, হ্যাঁ একটা ঝামেলা সবারই কম বেশি আছে, খালি অগো আসাল না। তাই বললাম ঠিক আছে চল কিনাই দিই তরে। তাই এখন যাইতাছি ফ্রিজ কেনার লিগা। রে যাত্রা হলো আমরুপালি, বেশি বড় হয় নাই, ছোট, কিন্তু আমগুলো খুব সুস্বাদু, ঝাঁকড়া দে ধরে। আশা আছে এই গাছগুলো বেড়তে হ্যাঁ বুনু মেলা গুনে পুরো আমাকে বাড়ির সড়ক মরক দিয়ে যদি আমরুপালি বুনি তাহলে কিন্তু খাওয়া যাবো, তাই না?
সড়ক পর্যন্ত বেড়তে সেতে গাছ বুনলে তোর কি করবি?
হ্যাঁ, এখানে এখানে এনে চারা কোনে আছে কিনুনি। এই যে মাসির এটাও খুবই ধরছে, গাছ ছোট কিন্তু ফলে আরে এক নাম্বার ফলমান। হ্যাঁ, টাঙ্গাইল থেকে চাল
এক সময় নিয়ে গাছ আনা ফুটে।
এটা
আমাকে গুড়ি এই না দিছি ওই এই যে এটুকু গাছ এটুকু সারা
কেরা? হ্যাঁ, কয় বছরে ফল দেয়?
এক বছর পরে তো কলম দিয়া গা।
এক বছরে
এক বছরে ফলে হইছে।
হ্যাঁ,
কয় কি রে?
8 বছরে না গেছি ওয়ার দুধ
এনে কলম দিছে না, গাছ বড় মানে কলমের গাছ
ও
ওয়ার দুধে একটা বলও আসেনি মহাদেবের।
কার কোনায়
আরে
তো মহাদেব কি সাল কোন থেকে?
এক সমান তিন ডান্সে এটা মামা দিদি সার দুধে ওয়ার না
ও আর গুনায় ফল আহে নাই, ও আর গুনায় মানে সাওয়াই বলছে নাকি?
সেবা সেবা
হ্যাঁ ঠিক আছে, সাওয়ার মধ্যে বলছে।
বললে কি
ওই বুড়োদা, বুড়োদা
পায়খানা গেছে নাকি?
রেডিও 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 হন মাসি, ঠাকুরের ডাকিস, তোর পোলা একটা জিনিস কিন মানছে জানি ভালো হয় ঠিকই।
তো কত কষ্ট করে মানুষে মেশে যারে কেলকে।
হুম, হ্যাঁ আমি তোর যে কথা কই, তুই খালি আশীর্বাদ করিস জানি একটা ভালো সুন্দর দেখে একটা ফ্রিজ কিনারি নাকি। আচ্ছা, সূর্য দেবতারে ভাই ভক্তি কর, তাহলে সে ভালো জিনিস পাবি। সূর্য বাস না কই যায়, আন্দার সূর্য ভাবি করে, সূর্য নাই। হয়েছে ঠিক রে? রেডি? আরে তাতে আমরা জানি হ্যাঁ দেখি এই জায়গায় যে বইসত এনেই থাকিস, ঠিক আছে? নরিস না, হ্যাঁ আগে যা, তো গেলাম, থাকিস। আচ্ছা।
বড় আছে দুতক্কা কাটা আছে, দুতক্কা এই নাই ঠিক না।
ও
ওখানে 3 ইঞ্চি করে কাটুন লাগবে।
হায় রে পাট ক্ষেত্রে, একটা সময় এই পাট ক্ষেত্রের কথা হুললে ভয়ে কাঁপতাম। ছোটবেলায় আমাকে কানের মধ্যে এমন একটা কথা কইতো যে এই সাবধান, পাট ক্ষেতের দিন এখন গলা কাটা আছে, গলা কাটায় ছালা ধরাই ধরে নিয়ে যাইব, গলা কাইট হ্যাঁ ছালার মধ্যে বইরা নিয়ে যাবো। সেই যে একটা গলা কাটার ভয়, যে ভয়ে পাট ক্ষেতের আর ইয়াতে যাইতাম না। সান ভাই আসসালামু আলাইকুম, যাই তো পাকুল্লা। হ্যাঁ রে, আমাকে ওই যে সামনে দেখেন বিশ্ববিখ্যাত পুল আইতাছে, এটা পার হন লাগবো। ব্রিজ একটা সরকার থেকে দিছে, ব্যাংক মনে করেন বাগারে নিয়ে থুয়ে দিছে। এই যে পয়রা গেলে মনে করেন যে খাদে। ইসলাম রে, এই জায়গাতে কেমনে বাড়া বাড়া হইব তাই কছে। ভিডিও করে দিলাম তো, তোকে দিলে কি হবো? তোকে একটা ব্রিজ দিলে রাখা আরস না, ব্যাঙ্গা চুরা খেয়া থুয়া দেশ।
তাহলে বৃষ্টি কেদা তো আর বেশি ভিডিও করলাম না, সরাসরি আরে দোকানে যাই গা। হায় রে বিল্ডিং রে, 2 দিন পর পর খালি বিল্ডিং উঠতেছে। কি টেহা পয়সা হয়েছে আমার এলাকায়। হ্যাঁ তাই চিন্তা করি, দেখ না আমাকে বাড়ির থেকে ওই যে বিশ্ব রোড, এই যে জুম করে দেখাই, এই যে সুবুল্লার ব্রিজ, ওই যে গাড়ি যাইতেছে, তাও এই এখান থেকে 2 মাইল, হ্যাঁ 2.5 মাইল দেখাইতেছে, ক্যামেরায় দেখাইতেছে 2.5 মাইল। নামলাম দেশি মাছ পাকুলার এক সময়। এন্দে আগে যা, তুই আগে যা, চিনি না। এক সময়কার খুব পরিচিত দোকানদার এগুলা সব। এই রাস্তা ঠিক করে না রে, সে কেদা। মালাই আইসক্রিমের দোকান। হ্যাঁ এই বাজারটা নাম হলো পাকুল্লা বাজার।
কোন দে? কোন দে? এই মোড় দিয়া একটা সময় একটা কাস্টমার আইতো না, কত দোকানদার বয়ে থাকছে, আর আমাদের মার্কেট বড় হয়ে গেছে কত। কিরে জব্বু ভালো আছ?
এই তো আছি, ভালো ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, যা যা ভিতরে যা, স্যান্ডেল নিয়ে যাবো তো দেখ না একটু ঘুরে আনটা দিয়ে দাঁড়া। ভালো একটা মানে কন্ডেন্সার পাইপটা হলো একবারে তামার, ঠিক আছে? আর এলো গ্যাস 600 যেটা, বুঝছো? ওইটা দেখে একটা তুই দে। ফ্রিজের তোর অভাব নাই, বহুত ফ্রিজ ওটা লাইছ, ভীষণ কঙ্কা।
200-300 গোডাউন সব ফাঁকা, ঈদ গেল না।
হ্যাঁ
এই যে ওটা ফার্নিচার পাস আসল না তো, ফ্রিজটা আবার ফার্নিচার উঠে দিছি।
ও
হ্যাঁ হ্যাঁ,
মানে কোম্পানি কোনটা ভালো হবে, ওয়ালটন, ভীষণ, কঙ্কা ক?
সব শেষ দিয়ে তুলব,
না এর অরিজিনাল তোর ব্যাকে চিনতাছে দেখতাছে।
কোনো সমস্যা নাই।
হ্যাঁ ক।
যেমন তার ওয়ালটন আছে, কনকা আছে, ভীষণ আছে, এক একটা কোয়ালিটি এক এক রকম।
হুম
কোনো সময় মানে মেড ইন বাংলাদেশ সবই এক একটা প্লাস্টিক এক এক রকম সিস্টেম।
আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা হলো ওয়ালটন, এটার প্লাস্টিক, এটা হলো কনকা, এটার প্লাস্টিক, দুইটার প্লাস্টিক এক হাসপাতাল ঠিক আছে।
হুম
এটা দেখার মতো কিছুই নাই, আছে হলো শুধু প্লাস্টিক আর কালার।
হুম
এটার যে কালারটা, এটা অ্যাক্টিভিটিস কার্বন করা, মানে নর্মালি খাবার কখনো গন্ধ হবে না কোনোদিন হয়।
আচ্ছা এটা হ্যাঁ
এটা হলো ডাবল চেম্বারের, এটা হলো অরিজিনাল পিতলের 600 গ্যাসের, 600 RS এর নাম্বার 1 গ্যাস।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
এটা হলো সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়, 1000% বিদ্যুৎ সাশ্রয়।
আর এই যে ইয়ে কন্ডেন্সারের যেটা পাইপ, যেটা
কন্ডেন্সার পাইপ তো তার হলো কপার কন্ডেন্সার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কপার কন্ডেন্সার এগুলো হলো ভিতরে থাকে 100%।
কভার তামা, যেটা তামা শিওর। আচ্ছা আচ্ছা, এটা থাকলেই হয়।
এক একটা এক এক কোয়ালিটি। এই ধরনের ভীষণ
হুম এটা RFL, এটা কোম্পানি RFL, এটা আমি জানি।
নাম দিছে ভীষণ, কিন্তু আরএফএল তো আরএফএল, কিন্তু ভিতরে গেট আপটা দেখ, ওই দেখ আবার ওই যে ওয়ালটনের গেট কোন গেট।
আচ্ছা আমার কথা হলো তুই হলো আমার গ্রামের মানুষ, এমন একটা জিনিস দিবি জানি তোর সুনামটা থাকে।
আমি যদি সমস্যা হয় তাহলে আমার নিজের বাড়িতে, আমার নিজের রুমে কাকার দেখাইছি দাদারে, যে আমার বাড়িতে দেখো,
আচ্ছা আমি তোরে কই, টাকা প্রশ্ন না, আমি দরকার টাকাই ঠকমু, কিন্তু জিনিস এক নাম্বার দে।
কোনো টেনশন নেই। এটা হলো কথা, আমি হলো পছন্দ করে দিমু যে আমার কথা হলো যেমন উর্ফে ডিপ যদি নাও তাহলে
হ্যাঁ হুম,
উপরের দিক,
13 সেফটির মধ্যে এটা হলো পারফেক্ট।
উপরের দিক।
এটা 13 সেফটি, আবার এই যে এটা হলো 15 সেফটি। যদি একটু বড়োর মধ্যে নাও, আমি দেখাইতেছি, এই যে একটু বড়োর মধ্যে হলো 15 সেফটি।
না না না,
15।
হ্যাঁ, এটা 13, এটা 15,
আর এটা কত দেখছে এই ভীষণ? এটা 13।
এটা হলো 13 সেফটি। হ্যাঁ, এটা হলো 13 সেফটি, সমস্যা নাই।
আচ্ছা, এটা জায়গা ভালোই আছে না? না
এটাও একটা জায়গা হয়েছে, এটা 13 সেফটি।
জায়গা দেখছে কোনটা বেশি? জায়গাটা একটু বেশি দরকার।
জায়গা সেম, যেটা ভালো লাগে, কোনো টেনশন নাই।
হুম,
এটা ভীষণ, এটা কনকা ওয়ালটন, ওয়ালটন লুজ, ওটা ওয়ালটনের মধ্যে আমি না করে যে ওয়ালটন এইটা কিন্তু আমি তো পর্যাপ্ত মালিকদের ভাঙ্গা বাজার।
আর ওয়ালটন কোনটা? এটা হলো ছোটো হয় রে, এটা আমি জানি যে জায়গা কম।
হ্যাঁ, তাহলে আমি ওইগুলোর মধ্যে আমি পারফেক্ট করছি। কিন্তু আর যদি আর একটু গরম হয়ে যায় তাহলে এটা ইনভার্টার সিস্টেম করে হলো টাচ কোম্পানি নতুন বের করছে।
আচ্ছা, কোনটা কোনটা?
এই যেটা টাকা তো এমন বেশি, কিন্তু তোর জায়গা এই যে হ্যাভি জায়গা,
এই না,
জায়গা হলো হেভি হেভি।
আমার এটা কি কন্ডেন্সার পাইপ কি এমনি?
এখন 100% কোনো টেনশন এটা ওয়ালটন। এই যে এটা টাচ সিস্টেম, টাচে পাওয়ার কমবো বাড়বো, ইনভার্টার ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, আর এটা হলো কঙ্কা না?
মানে এলে দেখ, এটা হলো কনকা, এই যে কনকার মধ্যে
যে বড় হচ্ছে।
এখন তোর এটা ভালো মানসম্মত তুই দে তো, যা
আমার ভালো সম্মান সম্মান আমি বলতেছি।
আমার বড় দরকার নাই, বড় না, বড় না।
ওই যে জয়ন্তী একটা ফ্রিজ এই কালারটা কি পছন্দ হয় মালটা?
খারাপ দেখে নই কোনটা। এটা ফুলটা না?
এটা না হলে এটা দুটো একটা নেওয়া ভীষণ করে
এটা হলো আমার কাছে ভীষণ এটা কালার পছন্দ হয়েছে।
কোনো সময় তাহলে পছন্দ হয় দুইটা একটা নিয়ে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওয়ালটন বাদ দে, ওয়ালটনটা বাদ দে, ভীষণ আর কনকার মধ্যে নিয়ে আসো। এটা মেরর গ্লাস আছে, কোনো টেনশন নাই।
ভীষণই দে, ভীষণই দে।
এটা মেরর গ্লাস
মানে এইটাই তুই দেখ দেখ, আমার কালার পছন্দ হয়েছে, আমার ওটার কাছে
না। এই মারলে এসব মারলে এগুলো 600 টাকা, এনে মারলে টেনশন নাই, কোনো সমস্যা নেই।
দুইবারের এটাই ঠিক আছে।
এই যে 100% তামা, এই যে কপার কোন 100% গ্যাস হলো 600।
এই যে কপার ঠিক আছে। আর গ্যাসটা, গ্যাসটা
এই যে তোর গ্যাস এনে দিয়েছে না, যারা গ্যাসের এটা আপনার পিছন সিটি 200, এখানে গ্যাস দেয় না, না পিছন এক এক জায়গায় দেয় গ্যাসের সিস্টেম।
গ্যাস কো, গ্যাস তো এনে থাকার কথা। এই যে পাইছে পাইছে পাইছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাই সিলেক্টেড।
এই যে 600 গেছে, ওই 100% তামার, এই যে
যা, মানে তুই এটা কেমনে সার টার দিয়া তারপর তুই দেখ, জানি কই আর যে যোগ্য জিনিসটা দিচ্ছে।
কোনো টেনশন নাই। আর কোনো সমস্যা নেই। ওটা মাল দাও তোমার দাও
না না, যেটা সিলেক্ট করছি সিলেক্ট করছি, হ্যাঁ হ্যাঁ,
না, একই সমান, একই সমান, সমান না, এই না তুমি এটা টুলটা বড়, এই টুলটা কি এটা সমান সমানই, ফ্রিজ সমান সমানই, কোনো সমস্যা নেই।
ওটাই ঠিক আছে।
দাম সেম সেম পড়াবো, দাম সেম সেম।
ওটা ওটা ই দিল জব্য, এটা উঠান যাবো না, দেখছে এটা ময়লা নাকি?
আঠা আঠা উঠে দেবো, উঠে দেবো, ওখানে উঠে দেবো, দেখেন উঠে দেবো, এই যে না আঠা ওখানে উঠে দেবো,
আচ্ছা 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 আচ্ছা, এই দিশা যা দিশা থাকে, ওটা ওটা ক্রিম দিয়ে উঠাতে পারে, সমস্যা নাই।
হ্যাঁ এনে এখানে উঠে দেবো।
আচ্ছা।
ওটা বুঝছে বুঝছে, থাক, ওটা সমস্যা নেই। তাহলে এটার তুই দেখ সার পাত্র সব কিছু মিলা।
আচ্ছা দেখতেছি, তোমরা বলো তোমরা।
হ্যাঁ এই তোর যে ভীষণ যে কোম্পানি যারা অনার হেরা কিন্তু তোর ভিডিও দেখতেছে, হেলা হিসাব করে রাখ।
কোনো টেনশন নেই, বাংলাদেশ পৃথিবীর যে কেউ দেখে সমস্যা নাই, আমরা তো ওই ব্যবসায়ী নাই, অবস্থা না।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
ঈদের আগে যেমন আইলে মাল দেওয়ার তো পর্যাপ্ত।
আমার কথা হলো নগদ ক্যাশ, কোনো বাকি বুকি নাই, নগদ ক্যাশের হিসাবটা ওই ছাড়পত্র দিয়ে তারপরে দিতে।
আমি এটার মধ্যে সর্বোচ্চ যে ডিসকাউন্টটা দিয়ে এরকম, এই দেখ 6075 টাকা মনে করো, তাহলে 6000 টাকা দিবা এই ডিসকাউন্ট পাচ্ছে ক্যাশ টাকায়।
হুম হুম
আর এটা কিস্তিতে নিলে আমার কোনো ডিসকাউন্ট পাবো না।
হুম হুম
6000 টাকা একটা ফ্রিজের এক ধরনের, এটা হলো 15% ডিসকাউন্ট দিছি, 6000 টাকা ডিসকাউন্ট, 34,000 ধরুন 500 টাকা ফ্রিজের দাম।
20% দিয়া দে।
হ্যাঁ বুকা, 10% এদের মধ্যে বেচছি, এনে এলাকার পোলাপান, এলাকার লোক, এনে কোনো টেনশন নাই। আমি তো এই জন্য তো জানি চিনি, এনে 10% বেচা।
কারণ আমার গণনার লোকের বন্ধু আমার আমার পাড়ার কিন্তু এটা হতো না।
আচ্ছা হুন, তাহলে অনেক জিনিসটা বাড়িতে পৌঁছানোর বিষয়টা তো বুঝছ।
এটা আমি তো এটা তোমার বোঝা না, সকালে গেছাল নৌকা দিয়ে যারা কাঁধে নিয়ে হারে তাকে দিয়ে আমার দেড় লাগবো এক্সপার্ট, তাও অনেক দূর জাল লাগবো, কান্দে করে নেন না, নৌকাটা পার করে।
হুম হুম হ্যাঁ, এখন তাহলে ভাড়া টাড়া কত ফুরিয়ে দে, আমি একবারে ক্লিয়ার করে যাই।
নৌকায় পারবো নৌকায়
আমাকে বাড়ি থেকে, আমার বাড়িতে খাল পারানো নৌকা পারানো কিন্তু ফসল হয়তো নিয়ে পারবো না, সমস্যা হলে এন থেকে স্ট্যান্ড বন্ধ কান্দে করে নেন না, নৌকায় পার হয়ে
একটু খাল আছে, ওই পুল দেওয়াটা যাওয়া যাবো না,
এত দূর আবার কান ধরে নিয়ে আসবো।
এক ইয়ার রুবেল নিয়ে আসবো।
আস্তে আস্তে নিয়ে গেলেও তো।
কেন তুমি যদি পারো কাঁধে নিয়ে নৌকা পার হয়ে তাহলে নিয়ে যাবে।
আমি এত দূরে।
হ্যাঁ এত তাহলে রুবেলটা দে।
হ্যাঁ এই জন্য না, আমি তো জানি। হ্যাঁ তো আসলে আমাকে এলাকার লোক তো সব নিচে বোঝা,
যাক, এই যে সিলেক্টেড হইলো, এই যে দেখেন ভীষণ
কোনো টেনশন নাই।
এই কালারটা
মাল
সিলভার, সিলভার না মানে গ্লাস দিয়ে করছে না, কালারটা আমার সেই রকম লাগছে।
বাজার সুন্দর, কালার বেশি মাল।
হ্যাঁ আনে তোর কালার পছন্দ হয়েছে নি ক?
আর একটা মেরুর গ্লাস বুক, একটা সুন্দর গ্লাস, এনে সবটি মাল সুন্দর, মেরুর গ্লাস।
হ্যাঁ হ্যাঁ মেরুর গ্লাসের
হ্যাঁ গ্লাস এনে মেরুর
দাম কত চাইছে?
না,
ডিজাইন দিবেন মধ্যে।
কালার না
কই বাবার মাতবরি করে কিনে দিল
না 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 টেনশন নাই।
না, হ্যাঁ কালারের সমস্যা নাই, দাম কত চাইছে?
34,500 টাকা
34,000 আর কি।
বা 34,500।